আমরা তোমরা বৃষ্টি শহর মিটিং হচ্ছে ত্রিপাক্ষিকে রাস্তায় আমি ভেজা টুপটুপে নন্দলালের জলরং ছবি ভাবছি শাড়ি তুলব কি না হাঁটুর ওপর এমন সময় এমন সময় মধ্যবয়স ও কর্পোরেট পুরুষ তুমি বৃষ্টি ধোয়া উইন্ডস্ক্রিনে আমার চোখে তাকিয়েছিলে শহর তখন জল ছপ ছপ উচ্চে পড়া নর্দমারা অমন করে তাকাতে হয় পা পিছলে পড়ে যেতাম তোমাদের এই ছল চাতরি কটাক্ষপাত বুঝতে পারি বুঝি এবং লিখতে থাকি তার বিরুদ্ধে আগুন ঝরা তবু হঠাৎ বৃষ্টি এসে ভিজিয়ে দিল প্যারাডাইম চাপের কাছে নতি স্বীকার করতে পারি কিন্তু কেন কিন্তু কেন তাকিয়ে ছিলে অমন করে ও কর্পোরেট হাঁটুর ব্যথা মাঝবয়সী অধ্যাপিকার বোরখা খুলে হঠাৎ একটি ভিজকে মেয়ে বেরিয়ে আসে ঝাঁ চকচকে ভিজতে থাকে খাতার পাহাড় ভিজতে থাকে বিদ্যে বুদ্ধি স্মৃতি শহর ভিজতে থাকে রোমান্স তখন হলিউডি শহরের রিচার্ড গিয়ার গাড়ির ভেতর উইন্ডস্ক্রিনে কুড়িয়াহাট রোডের ধারে আমি তখন প্রিটিও ম্যান